বাচ্চারা প্রতিদিন একই রকম নাস্তা খেতে চায় না, প্রতিদিন নাস্তা খাওয়া নিয়ে হাজার রকম বায়না করে। তাহলে আজকের ভিডিওটি আপনার থেকে আসি যে কোনো বয়সীদের জন্য পারফেক্ট হবে এই নাস্তাটি।
আপনার জন্য
খুব জটিল কিছুই নাই। প্রথমে দুইটা আলু নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে কড়াইতে বসিয়ে দিতে হবে। কড়াইয়ের মাঝ বরাবর পানি নিয়ে চুলাতে আলু সহ বসিয়ে দিতে হবে। আলু পুরোপুরি সিদ্ধ হয়ে আসলে নামিয়ে নিতে হবে। আলু হালকা গরম অবস্থায় চোচা ছিলে রেখে দিতে হবে। আলু ঠান্ডা হয়ে গেলে চোচা ছিলে ম্যাশ করার সময় আলু গোটা গোটা হয়ে যেতে পারে, তাই আলু গরম অবস্থায় চোচা ছিলে ম্যাশ করে পর নিয়ে নেব একটি পেঁয়াজ।
নেবেন।
চাকুর সাহায্যে ভালো মতো হবে চোচা ছিলে কুচি কুচি করে কেটে নেব। আলু কেটে নেওয়া হয়ে গেলে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা ভালোভাবে ধুয়ে নিয়ে কুচি কুচি করে কেটে একটা মাঝারি সাইজের রসুন কুচি করে কেটে নেব।
সাথে নিব,
এবার একটা পরিষ্কার পাত্রে দুই কাপ মতো ময়দা নিব, সাথে হাফ চামচ লবণ, হাফ চামচ কালিজিরা যোগ করে দেব।
সাথে
ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল দিয়ে আটার সাথে সবগুলো উপাদান ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব।
পাঁচ
মিনিট ভালোভাবে আটা নাড়ানোর পর মুঠো করে দেখতে হবে। যদি আটা মুঠো হয় তাহলে বুঝবেন আটা আপনার ভালোভাবে মেশানো হয়ে গেছে।
এবার অল্প
অল্প করে পানি দিয়ে আটার ডো তৈরি করতে হবে। আটার এই ডো পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে।
এবার চুলে
চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল গরম হয়ে আসলে আস্ত জিরা দিয়ে দিতে হবে। আস্ত জিরা হালকা ভাজা ভাজা হয়ে আসলে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে হাফ চামচ করে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো অ্যাড করে হালকা ভাজা ভাজা হয়ে আসলে সবগুলো ম্যাশ করে নেওয়া আলু দিয়ে ভালোভাবে ভেজে নেব।
সাথে দিব, দিব, রেস্ট
রেস্টে রেখে দেওয়া আটাগুলো ডো নিয়ে তিনটা লেচি বানিয়ে নেব।
এক
একটা লেচি নিয়ে ভিডিওতে দেখানোর মতো করে গর্ত তৈরি করব। গোল করে বাটির মতো তৈরি করা হয়ে গেলে এখানে আলুর পুর দিয়ে দিব। খেয়াল রাখতে হবে আটার চেয়ে আলুর পুর যেন বেশি না হয়ে যায়, তাহলে রুটি বেলতে গেলে আলুর পুর বেরিয়ে আলুর পুর ভালোভাবে প্রবেশ করানোর পর আটার সাহায্যে ভালোভাবে মুখ বন্ধ করে দিতে হবে।
যাবে,
এরপর বেলনার সাহায্যে ভালোভাবে অল্প পরিমাণ আটা নিয়ে রুটি বেলতে হবে। হালকা চাপ দিয়ে একটু সতর্কতার সাথে রুটিটা বেলতে হবে যাতে আলুর পুর ফেটে বেরিয়ে না পড়ে। এই তো আমার পরোটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। চুলাতে কড়াই বসিয়ে এবার কড়াই গরম হয়ে আসলে প্রথমে দুই উল্টন দিয়ে রুটিটা সেঁকে নিতে হবে।
হবে
আপনার পছন্দ মতো হালকা তেল অথবা ঘি দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে।
হবে
প্রথমে পরোটা হালকাভাবে ভেজে নেওয়ার ফলে তেল কিংবা ঘি খুবই অল্প পরিমাণ লাগবে। বলা যেতে পারে এটা স্লিম ফ্রাই, তাই যে কোনো বয়সের মানুষ এই পরোটা খেতে পারবেন। চুলার আঁচ হালকা হিটে রাখতে হবে যাতে ভিতরে আলুটাও যেন গরম হয়ে যায়।
পরোটা
ভাজা ভাজা এবং ভিতরের আলু ঠান্ডা হয়ে গেলে খেতে খুব একটা টেস্ট আমার পুরোপুরি ভেজে নেওয়া হয়ে গেছে।
লাগবে না,
এবার সার্ভ করে টেস্ট করার পালা। টেস্ট জাস্ট অসাধারণ হয়েছে।
এক।
তখন আমার ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।